ঘরের মাঠেও অসহায় টাইগাররা, অদ্ভুত ব্যাটিং। ক্যারিবিয়ানদের বোলিং তোপে বিধ্বস্ত ব্যাটাররা, পাত্তাই পেল না প্রথম টি-20-তে। টাইগারদের ১৬ রানে হারিয়ে দুর্দান্তভাবে সিরিজ শুরু করল ক্যারিবিয়ানরা। প্রিয় দর্শক, চট্টগ্রামে প্রথম টি-20-তে মুখোমুখি হয় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। টস জিতে ব্যাটিং নেয় সেই হোপ। টাইগার বোলারদের তুলোধুনো করেন ক্যারিবিয়ানরা। ছক্কার ঝড় তোলেন রোভম্যান পাওয়েল। ২০ ওভার শেষে ৩ উইকেটে ১৬৫ রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে পরে ব্যাট করতে নেমে টাইগারদের শুরু হয় যাওয়া আসার মিছিল। ১৫ রান করে ফেরেন তানজিদ তামিম, লিটন করেন ৫ রান, সাইফ করেন ৮ রান, শামীম করেন ১ রান, নুরুল হাসান করেন ৫ রান, হৃদয় করেন ২৮ রান। ব্যাটিংয়ে ঝড় তুলেও ২৭ বলে ৩৩ রান করেন তানজুম সাকিব। নাসুম আহমেদ করেন ১৩ বলে ২০ রান, রিশাদ করেন ৩ বলে ৬ রান, তাসকিন করেন ৮ বলে ১০ রান। অপরাজিত থাকেন মুস্তাফিজ। ১৯ ওভার ৪ বলে ১৪৯ রান করতে পারে বাংলাদেশ। টাইগারদের ১৬ রানে হারিয়ে দুর্দান্তভাবে সিরিজ শুরু করল ক্যারিবিয়ানরা। এই দিন টাইগার বোলাররাও বোলিংয়ে ভালো করতে পারেনি। দ্বিতীয় টি-20-তে টাইগারদের লক্ষ্য সিরিজে সমতায় ফেরা।